আমার ভালোবাসার দুষ্টু মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি দারুণ সময় কাটাচ্ছ। আমি নীলা, চলে এসেছি তোমাদের জন্য এক মজার আর রসালো গল্প নিয়ে, যা শুনলে তোমার মন আর শরীর দুটোই গরম হয়ে যেতে পারে। তাই হাতের কাছে টিস্যু রাখতে ভুলো না। আর আগে থেকেই কানে হেডফোন লাগিয়ে নাও, তা না হলে তোমার আশেপাশের লোকজন শুনলে তোমারই সমস্যা হতে পারে। কারণ গল্পটা এমন যে নিজেকে সামলানো মুশকিল হয়ে যাবে। তবে গল্পটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি গল্পটি ভালো লাগে তাহলে একটা লাইক দিও। আর যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করে ফেলো, কারণ এমন রসালো গল্প মিস করলে পরে আফসোস করতে হবে। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক আজকের গরম গরম রোমাঞ্চকর গল্প। আমি রাহুল, আমার বয়স 18। আমার জীবনে দুইজন বিশেষ নারী আছে, তারা হলো আমার মা আর আমার মাসি। তারা শুধু আমার পরিবার নয়, বরং আমার আশেপাশের সবচেয়ে সুন্দর আর আকর্ষণীয় দুইজন নারীও। আমার ছোটবেলাটা খুব সহজ ছিল না। যখন আমি ছোট ছিলাম তখন আমার মা আর বাবার ডিভোর্স হয়ে যায়। সেই সময় আমরা খুব একটা সচ্ছল ছিলাম না। আমার মামা দাদু চেয়েছিল আমার মাসির বিয়ে দিতে, কিন্তু টাকা পয়সার সমস্যার কারণে তা সম্ভব হয়নি। ডিভোর্সের আগে আমরা যখন বাবার সাথে থাকতাম তখন মাসি দাদুর সাথেই ছিল, কিন্তু মায়ের আলাদা হয়ে যাওয়ার পর মাসি আমাদের সাথেই থাকতে শুরু করে। তখন থেকেই আমরা একসাথে, আমি, মা আর মাসি। মা আমার পৃথিবী, আমি তার স্নেহেই বড় হয়েছি। মা একটি কোম্পানিতে কাজ করে আর তার পরিশ্রমেই আমাদের সংসার চলে। অন্যদিকে মাসি হল আমাদের পরিবারের প্রাণ। ঘরের সব কাজ সামলায় সে, আর আমাকে নিয়ে সারাদিন দুষ্টুমি করে একের পর এক দুষ্টুমি করতেই থাকে। অনেকেই বলে আমি নাকি আমার মায়ের মতো দেখতে, কিন্তু আমি জানি মায়ের সৌন্দর্যের ধারে কাছেও আমি নেই। আর মাসি, সে তো যেন চঞ্চলতার এক জ্বলন্ত প্রতীক। আমার মা মীরা 40 বছরের একজন মহিলা। মাকে প্রথম দেখলেই একটা শান্ত সৌন্দর্য চোখে পড়ে। তিনি খুব বেশি সাজগোজ করেন না, কিন্তু তার ব্যক্তিত্বের মধ্যে এমন একটা উজ্জ্বলতা আছে যা না চাইলেও নজর কাড়ে। বয়সের ছাপ নেই বললেই চলে, যেন প্রকৃতি তাকে বিশেষ যত্নে গড়েছে। মা সাধারণত হালকা রঙের শাড়ি পরে, তার চলাফেরা এতটাই নরম আর সাবলীল যে মনে হয় বাতাসও যেন তার স্পর্শ পেতে চায়। তার চোখের চাহনি একেবারে গভীর, যেন হাজারো না বলা কথা লুকিয়ে আছে। অনেক সময় সন্ধ্যায় বারান্দায় গিয়ে দাঁড়াই, দেখি মা এক কাপ চা হাতে নিয়ে দূর আকাশের দিকে তাকিয়ে আছে। তার আঁচল বাতাসে একটু একটু উড়ে যায়। তখন মনে হয় এই মানুষটার মধ্যে একটা রহস্য আছে যা বোঝা যায় না, শুধু অনুভব করা যায়। অন্যদিকে মাসি তৃষা এসের কাছাকাছি বয়স। যদি মাকে বলা হয় শান্ত নদী, তবে মাসি হল এক চঞ্চল ঝর্ণা।
তার হাসির মধ্যে একটা খুনসুটি আছে, যেন সবসময় কিছু একটা দুষ্টুমি করার জন্য মুখিয়ে থাকে। মাসি সাধারণত সালোয়ার কামিজ পরে, কিন্তু কখনো কখনো শাড়িতেও তাক লাগিয়ে দেয়। তার কোমরের বাঁক আর পিছনের আকর্ষণ যেন পোশাকের নিচেও স্পষ্ট হয়ে ফুটে ওঠে। মাসির সবচেয়ে আকর্ষণীয় দিক হল তার চোখের দুষ্টুমি। আমি কিছু বললেই সে হেসে ফেলে, তারপর এমনভাবে তাকায় যে মনে হয় আমি হয়তো কিছু অন্যরকম বলে ফেলেছি। মাসির কফি খাওয়ার স্টাইলও অন্যরকম, আস্তে আস্তে চুমুক দেয়, আর সেই সময় তার ঠোঁটের পাশ থেকে একটুখানি কফির গন্ধ এসে লাগে। আমার আশেপাশে অনেক মানুষ আছে, কিন্তু মা আর মাসির মতো কেউ নেই। একদিকে মায়ের নরম শান্ত সৌন্দর্য, অন্যদিকে মাসির দুষ্টুমিষ্টি চাহনি, এই দুইয়ের সংমিশ্রণই আমার পৃথিবী। যখন আমরা তিনজন একসাথে থাকি, তখন একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়। আমি বসে থাকি, মা চা খায়, আর মাসি দুষ্টুমি করতে করতে হালকা ধাক্কা দেয়। কখনো কখনো মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্য কি জানো? এক কাপ চা, একটু মেঘলা আকাশ, আর আমার মা মাসির সৌন্দর্যের মোহ। তখন বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আকাশের কালো মেঘের ফাঁকে মাঝে মাঝে বিদ্যুতের আলো দেখা যাচ্ছে। আমি বারান্দায় দাঁড়িয়ে আছি, চারপাশের মিষ্টি ঠান্ডা বাতাস আমাকে ছুঁয়ে যাচ্ছে। কিন্তু আমার মন পড়ে আছে একদম অন্যদিকে, বারান্দার অন্য প্রান্তে দাঁড়িয়ে থাকা আমার মা আর মাসির দিকে। মা পরেছেন একটা নীল শাড়ি, যেটা মায়ের শরীরের সাথে এমনভাবে লেপ্টে আছে যেন কোনো শিল্পীর আঁকা নিখুঁত ছবি। তার শরীরের বাঁকগুলো স্পষ্ট, বিশেষ করে বুকের কাছে দুই পাশে থাকা কমলাগুলো, যেগুলো যেন শাড়ির ভাঁজের আড়ালে থেকেও আলোড়ন সৃষ্টি করছে। তার গলার নিচের অংশে কয়েক ফোঁটা বৃষ্টির পানি জমেছে, যেগুলো ধীরে ধীরে নিচে গড়িয়ে পড়ছে। পাশে বসে মাসি কফির কাপ হাতে নিয়ে হাসছেন। মাসির পোশাকটা একটু টাইট, গা লাল রঙের সালোয়ার কামিজ। তার শরীরের বাঁক আরও স্পষ্ট, কোমরের ঠিক নিচে শাড়ির কুচিটা এমনভাবে বসেছে যে তার পিছনের পাহাড় যেন আরও বেশি মোহনীয় হয়ে উঠেছে। তার চুলগুলো খোলা, বৃষ্টির হালকা ছোঁয়ায় কিছু অংশ ভিজে গেছে। আমি বুঝতে পারছি না, বৃষ্টির রাতটাই বেশি আকর্ষণীয় নাকি আমার সামনে দাঁড়িয়ে থাকা দুই নারী। মা হঠাৎ বলে উঠল, কি রে, এভাবে তাকিয়ে আছিস কেন? আমি একটু চমকে গেলাম। মাসি মুচকি হেসে বলল, আমাদের দেখে কি মনে হচ্ছে সিনেমার কোনো দৃশ্য দেখছ? আমি হাসতে হাসতে বললাম, তোমাদের দুজনকে একসাথে এত সুন্দর লাগছে তাই। মা হেসে বলল, সুদর্শন ছেলে বলে কথা। আমি একটু দুষ্টুমি করেই বললাম, মাসিকে তো দেখছি আরও বেশি কমলার মতো লাগছে। মাসি অবাক হয়ে বলল, ওমা, কমলা আবার কি? আমি মজা করে বললাম, কমলা মানে সতেজ, আকর্ষণীয়। মা তখন বলল, এই ছেলে দিন দিন পাকা হয়ে যাচ্ছে। আমি কিছু বললাম না, শুধু ঠোঁটের কোণে হালকা হাসি ফুটিয়ে তুললাম। বাতাসে মায়ের শাড়ির আঁচল উড়ছিল, আর আমি তাকিয়েছিলাম। দুটো কমলা যেন এক অদ্ভুত মোহ তৈরি করেছিল, কিন্তু সেটা বোঝানো যাবে না, শুধু অনুভব করতে হবে। এই গল্পে মা পুদা আর মাসি পুদা দুটোই আছে।
সকাল তখন 12টার কাছাকাছি। মা অফিসে চলে গেছে, আর বাড়িতে শুধু আমি আর মাসি। মাসি ঘরের কাজে ব্যস্ত ছিল আর আমি মোবাইল নিয়ে সময় কাটাচ্ছিলাম। কিছুক্ষণ পর খেয়াল করলাম মাসিও তার মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কৌতূহলবশত হালকা চোখ ঘুরিয়ে দেখলাম মাসি কোনো একটা গল্প পড়ছে। পুরোটা বুঝতে না পারলেও দেখতে পেলাম মাসি বেশ মনোযোগ দিয়ে গল্পে ডুবে আছে। এক পর্যায়ে মাসি হঠাৎ করে উঠে বাথরুমের দিকে চলে গেল, আর বিষয়টা আমার মনে কৌতূহল জাগাল, মাসি এত তাড়াতাড়ি বাথরুমে গেল কেন? এরপর থেকেই আমি মাসির প্রতি এক অন্যরকম দৃষ্টিতে তাকাতে লাগলাম। মাসির প্রতিটি আচরণ আমার মনে কৌতূহল তৈরি করছিল। আমি ঠিক করলাম এখন থেকে আমি মাসির প্রতিটি কাজের দিকে নজর রাখব, মাসিকে আরও গভীরভাবে পর্যবেক্ষণ করব। মাসির প্রতিদিনের অভ্যাস, বিশেষ করে মোবাইলে গল্প পড়ার বিষয়টি আমার মনে কৌতূহল বাড়িয়ে তুলল। আমি লক্ষ্য করলাম মাসি প্রতিদিন দুপুরের দিকে কিছুক্ষণ গল্প পড়ে, তারপর বাথরুমে যায় বা নিজের ঘরে দরজা বন্ধ করে থাকে। প্রথমে বিষয়টা তেমন গুরুত্ব দিইনি, কিন্তু ধীরে ধীরে সেটা আমার মনে সন্দেহ জাগাতে লাগল। একদিন সুযোগ বুঝে আমি মাসির ফোনটা হাতে নিলাম যখন তিনি রান্নাঘরে ছিল। ফোনের স্ক্রিন এখনও অন ছিল এবং আমি দেখতে পেলাম মাসি এক ধরনের গল্প পড়ছিল, যা সাধারণ গল্পের চেয়ে একটু আলাদা। গল্পের ভাষা, চরিত্রগুলোর সম্পর্ক সবকিছু মিলিয়ে আমি বুঝতে পারলাম এটা কেবল বিনোদনের জন্য নয়, বরং এতে অন্যরকম এক অনুভূতির স্পর্শ আছে। আমি হতবাক হয়ে গেলাম, মাসি কেন এই ধরনের গল্প পড়ছে? মাসি কি সত্যিই এতে মগ্ন হয়ে যায়? আমার মনের মধ্যে নানা রকম চিন্তা খেলা করতে লাগল। আমি মাসিকে নিয়ে ওসব করার চিন্তা ভাবনা করা শুরু করে দিলাম। পরের দিনও একই দৃশ্য ঘটল। দুপুরের দিকে মাসি আবার মোবাইল হাতে নিয়ে ডুবে গেল গল্পে। আমি লুকিয়ে মাসিকে দেখতে লাগলাম। কিছুক্ষণ পর তিনি মোবাইল রেখে দ্রুত বাথরুমে চলে গেল। এবার আমার মনে হলো আমি কিছু একটা ধরতে পেরেছি। আমি ঠিক করলাম আমি আরও গভীরে যাব। মাসির এমন কাজ দেখে আমি তার প্রতি এক অন্যরকম অনুভূতি পেতে শুরু করলাম। আগে মাসি আমার কাছে শুধুই পরিবারের একজন ছিল, কিন্তু এখন মাসির প্রতিটি চলাফেরা, প্রতিটি আচরণ আমার মনে অন্যরকম অনুভূতি জাগিয়ে তুলছিল। আমি লক্ষ্য করতে লাগলাম মাসি যখন হাঁটেন তার কোমরের দুলুনি আমাকে অদ্ভুতভাবে টানে। যখন তিনি চুল বাঁধেন তার গলার চারপাশের ত্বক চকচক করে ওঠে, আর আমি অবচেতনভাবে গিলে ফেলি। আমি বুঝতে পারছিলাম আমার মধ্যে এক ধরনের আসক্তি তৈরি হচ্ছে। আমি আর আগের মতো ছিলাম না। এখন আমার দিন কাটে মাসির প্রতিটি কাজের উপর নজর রেখে। মাসি কি পড়ছেন, কখন হাসছেন, কখন গভীরভাবে মোবাইলে মনোযোগ দিচ্ছেন, সবকিছু আমার কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠল। একদিন বিকেলে মাসি বাথরুম থেকে বেরিয়ে এসে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিলেন। আমি দরজার আড়াল থেকে তাকিয়েছিলাম, তিনি মোবাইল হাতে নিয়ে কিছু একটা দেখছিলেন, হয়তো সেই একই ধরনের গল্প। হঠাৎ তিনি আয়নার দিকে তাকিয়ে আমাকে দেখতে পেল। আমি দ্রুত অন্যদিকে মুখ ফিরিয়ে নিলাম, কিন্তু বুঝতে পারলাম তিনি টের পেয়েছেন আমি যে মাসিকে লুকিয়ে লুকিয়ে দেখি। সে রাতে আমার ঘুম আসছিল না। মাসির ছবিগুলো চোখের সামনে ঘুরপাক খাচ্ছিল। তার হাসি, তার চাহনি, তার প্রতিটি গতিবিধি আমাকে যেন পাগল করে দিচ্ছিল।
আমি মনে মনে ভাবলাম, এটা কি ঠিক হচ্ছে? কিন্তু মন বলল, ঠিক ভুল অনেক পরে, আগে মজা নে। পরের দিন দুপুরে আমি ইচ্ছে করে মাসির কাছে গিয়ে দাঁড়ালাম। তিনি মোবাইলে গল্প পড়ছিল। আমি পাশ থেকে উকি দিয়ে বললাম, মাসি কি পড়ছ? মাসি একটু চমকে উঠে বলল, কিছু না, এমনি একটা গল্প। আমি হাসলাম, এমনি একটা গল্প যে গল্প পড়ে তুমি প্রতিদিন বাথরুমে ছুটে যাও? মাসি আমার দিকে তাকিয়ে গেল, চোখে মুখে একটু অস্বস্তি। আমি বুঝতে পারলাম এবার খেলা জমতে চলেছে। এরপর থেকে মাসির আচরণে আমি পরিবর্তন লক্ষ্য করলাম। মনে হলো তিনি বুঝে গেছে যে আমি তাকে লক্ষ্য করছি। আগের মতো স্বাভাবিক ছিল না, বরং মাঝে মাঝে আমার দিকে এমনভাবে তাকাতো যেন কিছু বলতে চায়, কিন্তু সরাসরি বলতে পারছে না। তারপরের দিন আমি যখন ফ্রিজ থেকে পানি নিচ্ছিলাম, মাসি ঠিক আমার পিছনে এসে দাঁড়ালো, এত কাছাকাছি যে তার শরীরের উষ্ণতা আমি অনুভব করতে পারছিলাম। মাসি ফ্রিজ থেকে কিছু বের করার অজুহাতে আমার কাঁধে আলতোভাবে হাত রাখল। স্পর্শটা এত হালকা, কিন্তু তাতে যেন বিদ্যুৎ খেলে গেল। আমি বুঝতে পারলাম মাসি শুধু হাত রাখেননি, বরং কিছু একটা বোঝানোর চেষ্টা করছিল। মা তখনও অফিস থেকে ফেরেনি। মাসি আমাকে বলল, তুই সারাদিন কি মোবাইলে পড়ে থাকিস? আমার ফোনে একটু সমস্যা হচ্ছে, ঠিক করে দিবি? আমি সাথে সাথে রাজি হয়ে গেলাম। ফোনটা হাতে নিয়ে দেখি তিনি আগের মতোই সেই বিশেষ ধরনের গল্প পড়ছিল, কিন্তু এবার হয়তো ইচ্ছা করেই স্ক্রিনটা বন্ধ করেনি। আমি মাসির দিকে তাকালাম, আর তিনি একপাশে বসে আমার প্রতিক্রিয়া দেখছিল। আমি মজা করে বললাম, মাসি তুমি তো দেখি বেশ রোমান্টিক, এইসব গল্প পড়তে ভালো লাগে তোমার? মাসি একটু লজ্জা পেল, কিন্তু সেই লজ্জার আড়ালে একটা শয়তানি হাসিও লুকিয়েছিল। তারপর বলল, বয়স হলে বুঝবি। আমি ঠোঁট কামড়ে বললাম, বয়স হতে এখনও অনেক দেরি, কিন্তু বুঝতে তো শুরু করেই দিয়েছি। মাসি এবার আমার চোখের দিকে তাকিয়ে থাকল কয়েক সেকেন্ড। চারপাশে যেন অন্যরকম এক পরিবেশ তৈরি হল, নিস্তব্ধ কিন্তু রোমাঞ্চকর। আমি অনুভব করলাম আমাদের মধ্যে এক অদৃশ্য দেয়াল ছিল যা ধীরে ধীরে ভেঙে পড়ছে। তবে ঘরের ভিতরে উত্তেজনার ঝড় বইছিল। মাই আর আমি একে অপরের খুব কাছাকাছি চলে এসেছিলাম। আমাদের শ্বাসপ্রশ্বাসের গতি বেড়ে যাচ্ছিল, শরীর কাঁপছিল এক অজানা স্পর্শের অপেক্ষায়। বিছানার চাদর কমলারঙা আলোয় যেন আরও উজ্জ্বল হয়ে উঠল। আমি মাসির কোমল শরীর স্পর্শ করলাম, সে শিহরিত হল, কিন্তু একটুও বাধা দিল না। ধীরে ধীরে আমরা নিজেদের হারিয়ে ফেললাম এক নিষিদ্ধ আবেশে। আমরা একসময় ৬-৯ এর আসনে চলে এলাম, যেন একে অপরকে নতুনভাবে অনুভব করছি। আমি তার কোমল ত্বকের স্বাদ নিতে লাগলাম, আর সে তার উষ্ণ ঠোঁট দিয়ে আমাকে ছুঁয়ে দিতে থাকল। সেই মুহূর্তে মনে হচ্ছিল যেন আমরা এক বিশাল মাঠে হারিয়ে গেছি, যেখানে আমাদের বাধার কেউ নেই, কেবল উন্মুক্ত আকাশ আর একে অপরের উষ্ণতা। প্রায় ১০ মিনিটের মধ্যেই আমরা চূড়ান্ত সীমায় পৌঁছে গেলাম। কিন্তু মাসি থামল না, সে আমাকে আরও গভীরভাবে গ্রহণ করতে থাকল, যেন পাকা কলার স্বাদ আস্বাদন করছে তৃপ্তি নিয়ে। তার লালসাময়ী চোখে আমি দেখলাম আরও আকর্ষণের আহ্বান।
ফলস্বরূপ আমি আবার শক্ত হয়ে উঠলাম, নতুন করে খেলা শুরু করার জন্য প্রস্তুত। আমাদের চারপাশে তখন শুধুই উত্তেজনার জোয়ার, যেখানে কলার মিষ্টতা, মাঠের উন্মুক্ততা আর কমলার উজ্জ্বলতা একসাথে মিশে এক অবিস্মরণীয় রাতের গল্প লিখছিল। আমরা দুজনেই উন্মত্ত হয়ে একে অপরের মাঝে হারিয়ে গেছি। ঘরের ভিতরে তখন শুধুই শ্বাস প্রশ্বাসের শব্দ আর উষ্ণতার খেলায় ভেসে যাচ্ছিলাম আমরা। সময় যে কখন পেরিয়ে গেছে সেটা বোঝার কোনো উপায় ছিল না। ঠিক তখনই দরজার দিকে চোখ পড়তেই আমাদের শরীর জমে গেল। দরজার সামনে মা দাঁড়িয়ে, আমি হতভম্ব হয়ে গেলাম, আর মাসি তো পুরো থমকে গেছে। মায়ের মুখ থেকে কোনো কথা বেরোচ্ছিল না। আমাদের এভাবে দেখে মায়ের শরীর কাঁপছিল, যেন বিশ্বাসই করতে পারছিল না তার চোখ যা দেখছে। আমরা দুজনেই তাড়াতাড়ি করে নিজেদের গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ততক্ষণে সবকিছু পরিষ্কার হয়ে গেছে। বিছানার কমলা রঙের চাদর এলোমেলো, আমাদের শরীর ঘামে ভেজা, আর আমাদের নিঃশ্বাস তখনও অস্থির। মাসি হতবাক, কিছু বলতে পারছিল না। আমি কোনোমতে ফিসফিস করে বললাম, মা, এটা তেমন কিছু না। মা বলল, তেমন কিছু না? তাহলে আমি কি ভুল দেখছি? ঘরের মধ্যে নেমে এলো অস্বস্তিকর নীরবতা। আমি বুঝতে পারছিলাম, এই মুহূর্তের পর থেকে কিছুই আর আগের মতো থাকবে না। মাসি মাথা নিচু করে ফেলল, আর আমি মায়ের চোখের দিকে তাকাতে পারছিলাম না। মা ধীরে ধীরে এগিয়ে এলেন, তারপর শক্ত গলায় বলল, এই মুহূর্তে সবকিছু গুছিয়ে নাও, এরপর আমার সাথে বসে কথা বলতে হবে। মায়ের কথায় আমাদের শরীরে বিদ্যুৎ বয়ে গেল। এরপরে আমি আর মাসি মায়ের সাথে কথা বলতে চলে গেলাম। আমি মাসির দিকে তাকিয়ে একটা লাজুক হাসি দিলাম, আর মা আমাদের দুজনকে দেখেই মুচকি হেসে বলল, তোরা যা করছিলি দেখে আমারও অনেক মন চাচ্ছে। এখন আমরা তিনজন একসাথে সময় কাটাব। আমি লজ্জায় লাল হয়ে গেলাম। আমি কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু মা সামনে এসে আমার চুলগুলো হাত দিয়ে ঠিক করে দিল। মাসি পাশে বসে হাসছিল, চোখে ছিল এক অদ্ভুত উষ্ণতা। মায়ের স্পর্শে আমি এক মুহূর্তের জন্য থমকে গেলাম। ঘরের বাতাস যেন হালকা ভারী হয়ে উঠছিল, সময় থমকে গিয়েছে এমন অনুভূতি হচ্ছিল। মাসি আমার হাতটা ধরে বলল, তুই কি লজ্জা পাচ্ছিস? আমি একটু হেসে বললাম, না, তবে এই অনুভূতিটা একদম নতুন লাগছে। মা আমার গাল ছুঁয়ে বলল, ভয় পাবি না, আজ আমাদের কোনো বাঁধন নেই, শুধু অনুভব কর। বন্ধুরা, আজ এই পর্যন্তই। গল্পের বাকি অংশ শুনতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে দ্বিতীয় অংশ চাই। পরের অংশে মা, মাসি আর আমার আরও বিস্তারিত আলোচনা থাকবে।